দিন আজকে আমরা এখানে সকলে সমবেত হয়েছি। আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি এবং এইচএসসি এবং সমমানের পরীক্ষায় যারা কৃতিত্বের সাথে জিপিএ ফাইভ প্রাপ্ত হয়ে উত্তীর্ণ হয়েছেন, সেই সকল শিক্ষার্থী এবং সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা আজকে সংবর্ধনা এবং সম্মাননা প্রদান করব। বিভিন্ন শিক্ষা, এছাড়াও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানকেও আমরা এখানে আমন্ত্রণ করেছি। আজকের এই অনুষ্ঠানটা করার একটা উদ্দেশ্য রয়েছে। আমাদের যে উদ্যোগ, আমাদের উদ্যোগটা উদ্যোগ হচ্ছে শিক্ষার্থী এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে উৎসাহিত করা। যারা কৃতি শিক্ষার্থী তাদেরকে যদি আমরা একটু ডেকে তাদের কথা শুনি, তাদেরকে যদি একটু সংবর্ধনা দেই, তাদেরকে যদি একটু সাহস দেই, অভয় দেই, তারা হয়তো ভবিষ্যতে আরো ভালো করতে পারবে। আবার যারা ভালো করেনি, এই সংবর্ধনা অনুষ্ঠানটি দেখেও তারা তাদের মনের মধ্যে হয়তো আগ্রহ আরো জাগতে পারে যে আমি যদি আরেকটু ভালো করে পড়ালেখা করতাম তাহলে হয়তো আমিও এখানে সংবর্ধনা পেতাম। যাই হোক, আজকে আমরা ধোবাউড়াতে এটা যাত্রা শুরু করলাম। ইনশাল্লাহ প্রতি বছর এই যাত্রা অব্যাহত থাকবে, এই ধারা অব্যাহত থাকবে।
এই ধোবাউড়া উপজেলায় আমার মনে হয় অতীতে এভাবে কোন রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যক্তি কৃতি শিক্ষার্থীদেরকে।
মুন্সিরহাট মুসলিম ইনস্টিটিউট সম্মাননা স্মারক গ্রহণ করছেন। সকলকে আমরা অভিনন্দন জানাই। সালমা আক্তার মোমো, হাসাইন মিয়া, হাসাইন মিয়া মোহাম্মদ সহযোগিতা করবেন না আবুল হাসিম সম্মাননা স্মারক গ্রহণ করছেন। মাশরাফ রাশি।